জলপাইগুড়ি টাউন স্টেশনে এখন চলছে চলন্ত সিঁড়ির কাজ। কাজ চলছে জোর কদমে। আর কিছুদিনের মধ্যেই জলপাইগুড়ি টাউন স্টেশনে চালু হয়ে যাবে চলন্ত সিঁড়ি। আর এই সিঁড়ির কাজ এখন দ্রুত গতিতে সম্পন্ন করছে রেল দপ্তর। রেল দপ্তরের তরফে জলপাইগুড়ি স্টেশনে এই ধরনের উদ্যোগ গ্রহণ করায় খুশি প্রকাশ করেছেন সাধারণ মানুষ। জানা গিয়েছে, চলন্ত সিঁড়ির কাজ করার জন্য বাইরে থেকে অত্যাধুনিক মেশিন আনা হয়েছে এখানে। এখন কাজ চলছে দ্রুত গতিতে, খুব শিগগিরই কাজ শেষ হয়ে যাবে এমনটাই খবর রেল দপ্তর সূত্রে।
খুব ভালো জিনিস, দারুণ জিনিস। এটা হলে জলপাইগুড়িবাসীর অনেক সুবিধা হবে। চলমান সিঁড়ি হচ্ছে না, তার মানে আশা করা যাচ্ছে নিশ্চয়ই এরপরে অনেক ট্রেন দিবে। হ্যাঁ, এটাকে নিয়ে অনেক চিন্তা ভাবনা আছে রেল কোম্পানির, কেননা না হলে এত বড় একটা যখন ইয়ে বানানো হচ্ছে, ঠিক না? হ্যাঁ, খুব ভালো লাগছে, জলপাইগুড়িবাসী হিসাবে তো খুব ভালো লাগছে।
এরকম আশা করেছিলেন যে এরকম চলন্ত?
না না, কোনোদিনই আশা করিনি। হ্যাঁ, যেই করুক খুব ভালো কাজ করছে। হ্যাঁ, তাই না? জলপাইগুড়িতে অনেক উন্নতি হচ্ছে, দেখে জলপাইগুড়িবাসী হিসেবে খুব ভালো লাগছে। ধন্যবাদ।